কলেজে তো অনেক টাইপের এক্সাম হয়, half yearly exam, year final exam, pre test exam, model test exam, এছাড়া আরও কত এক্সাম। তো এই এক্সামগুলো কি অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট সেটা নিয়ে আলোচনা করবো। সাথে আছে আমি tushar bro। তো এক লাইনে যদি আনসার দেই তবে বলবো যে না ভাই, এই এক্সামগুলোর খুব বেশি কোনো ভ্যালু নাই তোমার লাইফে। এইচএসসি লাইফে জাস্ট দুইটা এক্সাম তোমার মানে বেশি কেয়ারফুলি দিতে হয় বা যেগুলো রেজাল্ট অ্যাকচুয়ালি ম্যাটার করে, সেটা হচ্ছে এক নম্বর এইচএসসি রেজাল্ট, সেটা কী করছো তুমি, অ্যান্ড সেকেন্ড হচ্ছে অ্যাডমিশন। এই দুইটা কী করছো, that's all matters. এর বাইরে আর কিচ্ছু ম্যাটার করে না। কলেজে তুমি ফার্স্ট বয় ছিলা নাকি লাস্ট বয় ছিলা, নোবডি কেয়ার্স, ঠিক আছে? সো ওই জন্য চেষ্টা করবা যে তোমার টার্গেট থাকবে যে ভাই আমার যেমনি হোক এইচএসসি অ্যান্ড অ্যাডমিশন ভালো করতে হবে, ঠিক আছে? তুমি যদি আমাকে বলো যে আমার লাইফে আমি কী করছিলাম, আমি college exam কেমন দিতাম, আমি ভাই কখনোই সিরিয়াসলি দিই নাই college exam, জাস্ট একটা সিরিয়াসলি দিয়েছিলাম, সেটা তো লাস্টেরটা model test. এর বাইরে কোনো এক্সামই আমি সিরিয়াসলি দিই নাই, ঠিক আছে? কারণ তোমরা জানো, অনেকে আমার স্টোরিটা জানো যে আমি ফার্স্ট ইয়ারে অনেকটা মানে গাফিলতির জন্য হচ্ছে আমি পড়াশোনা থেকে একটু ট্র্যাক থেকে দূরে চলে গেছিলাম, যার ফলে হচ্ছে আমার মোটামুটি অবস্থা খারাপ হয়ে গেছিলো। অ্যান্ড সেকেন্ড ইয়ারের শুরুর দিকে আমি মোটামুটি বুঝতে পারি যে আমার এখন মানে ভুল ট্র্যাকে আছে, কামব্যাক করা উচিত। দেন আমি কামব্যাক করছি, অ্যান্ড কামব্যাক করার পরে আলটিমেটলি তোমরা জানো যে আমাদের hsc admission রেজাল্টটা কী, ঠিক আছে? সো এখন যেহেতু আমি পিছায় পড়ছিলাম, সো আমি যদি কলেজের ইয়া ফলো করতাম, যদি আমি কলেজের যে এক্সামগুলো এগুলো যদি ফলো করতাম বা কলেজের সিলেবাস ফলো করতাম, আমার জন্য কিন্তু এটা কাজে দিত না। কারণ কলেজে যে সিলেবাস বানানো হয়েছে, এটা বানানো হয়েছে যে মানে একটা ছেলে যে শুরু থেকে রেগুলারলি পড়াশোনা করছে তাদেরকে মাথায় চিন্তা রেখে বানানো হয়েছে। সো এটা কিন্তু আমার জন্য খুব একটা ইফেক্টিভ হইতো না। সো তোমাকে বুঝতে হবে যে তোমার জন্য ইফেক্টিভ কোনটা সেটা। সো এতক্ষণ কথা শুনে তুমি আইডিয়া পাইছো যে কলেজের এক্সামগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, বাট খুশি হওয়ার দরকার নাই, কারণ এটা ডিরেক্টলি ইম্পর্টেন্ট না হলেও ইনডিরেক্টলি কিন্তু এর ইম্পর্টেন্স আছে। মানে কি ভাইয়া? মানে আমি যদি বলি এক নাম্বার, সেটা হচ্ছে প্রথম যে কারণে তোমার college এক্সামটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে reality check, ঠিক আছে? reality check মানে কি ভাইয়া? মানে তুমি বাস্তবতার একটা ছোঁয়া পাবা। তুমি এতদিন তো এমন না যে পড়াশোনা করো নাই, করছো তো, অনলাইনে পড়ছো, অফলাইনে পড়ছো, তুমি কলেজে গেছো, প্রাইভেটে পড়ছো, ব্যাচে পড়ছো, অনেক জায়গায় পড়ছো না। তারপরে তোমাদের কিছু টিচার, কিছু ভাইয়া তোমাদের ফেভারিট হয়ে গেছে, যে ফিজিক্সের অমুক ভাইয়া, অনলাইন প্ল্যাটফর্মে অমুক ভাইয়া আমার মানে ক্রাশ টাইপের বা পীর, অনেক ওয়ার্ডস তোমরা ইউজ করো। টিচারকে তোমরা হচ্ছে একদম মানে কোন যে জগতে পাঠিয়ে দিচ্ছ, I don't care, আমি জানি না, ঠিক আছে? তো যাই হোক, সো তুমি যেই ভাইয়ার ফ্যান, যেই ভাইয়া ধরো বিশাল বিশাল ক্লাস নেয়, তুমি মুগ্ধ হয়ে তাকায় থাকো তার ক্লাস দেখে, ও ভাই কি পড়ায় ভাই ভাই ভাই। তুমি একটা reality check পাবা। এক্সাম হলে তুমি যখন বসবা, বসে যখন দেখবা যে তুমি কমন পাচ্ছ না, যখন দেখবা যে এই কোশ্চেন তুমি করছিলে বাট পারতেছো না, তখন তুমি reality check পাবা যে আরে আমি তো এতদিন ক্লাস করছি, ঘন্টার পর ঘন্টা আমি স্ক্রিনের সামনে তাকাইছিলাম, ঘন্টার পর ঘন্টা আমি নোট করছি ভাইয়া যা পড়াইছে, পরীক্ষা আমি পারতেছি না কেন? এই একটা reality check পাবা। কারণ আমি যেটা বলছি তোমাকে যে hsc admission ভালো করতে হবে, কেমন ভালো করবা? পরীক্ষায় ভালো করে তো ভালো করবা, রাইট? এইচএসসি পরীক্ষায় বসছো, ভালো পারফর্ম করছো, রেজাল্ট ভালো আসছে, তাই না? মানে পরীক্ষায় ভালো করা লাগবে। আমি একটা কথা তোমাদের ডিরেক্টলি বলে দিই, ঠিক আছে, যে একটা জিনিস হচ্ছে আমি অনেক বেশি জানি, ঠিক আছে? যেমন হচ্ছে ভাই নিউটনের যে সূত্র, এইটা আমি নিউটনের থেকে বেটার প্রমাণ করতে পারবো, নিউটন যেভাবে প্রমাণ করছে তার থেকে বেটার ওয়েতে, তার থেকে বেশি ভালো ওয়েতে আমি প্রমাণ করতে পারবো, এমন আমি ফিজিক্স জানি, এমন একটা পোলা আছে মনে করো। আরেকজন আছে যে ভাই আমি অত বেশি জানি না, বাট আমি পরীক্ষায় কি আসে সেটা জানি, বা পরীক্ষায় মানে যেগুলো আসে এগুলো কেমনে সলভ করতে হয়, পরীক্ষায় কি ম্যাথ আসে, পরীক্ষায় কি থিওরি কোশ্চেন আসে, এগুলো আমি আন্ডারস্ট্যান্ড করতে পারি, ওগুলো আমি পরীক্ষায় লিখতে পারবো। তার মানে একজন হচ্ছে জানি, অনেক বেশি জানে, আরেকজন হচ্ছে পরীক্ষায় পারে বা এক্সামে পারে, ঠিক আছে, এক্সামে পারে। তুমি নিশ্চিত থাকো, নিশ্চিত থাকো এই যে পোলাটা আছে এ মনে করো ভালো করতে পারবে কিনা আর কোনো গ্যারান্টি নেই, মানে তুমি কোনো গ্যারান্টি দিতে পারবে না যে ভালো করবে, মেজরিটি একটা চান্স আছে মারা খাবে। বাট এই যে পোলাটা যে এক্সামে পারে, তুমি একদম 100% গ্যারান্টি দিয়ে সিল মারে দিতে পারো যে এই পোলা কোপাবে, এইচএসসি বলো অ্যাডমিশন বলো কোপাবে, ঠিক আছে, মানে অনেক ভালো রেজাল্ট করবে। সো ফ্যাক্ট is, আমাদের যত পরীক্ষা হয়, let it be কলেজের exam, let it be HSC, let it be admission, তোমাকে দেখা হবে যে তুমি কতটুকু এক্সামে লিখতে পারছো। নোবডি কেয়ার যে তুমি ফিজিক্সের কি কি সূত্র জানো, নোবডি কেয়ার যে তুমি কোন বিদেশি রাইটারের বই সলভ করছো, নোবডি গিভস আ ফাক, ঠিক আছে? আমি ওয়ার্ডসগুলো ইউজ করতে চাইনি, তো চলে আসছে, সরি ফর that. তো যাই হোক, তো যেটা আমি বলতে চাচ্ছি যে তুমি একটা reality check পাবা, ঠিক আছে, যে তুমি এতদিন যে ভাইয়া হোক বা যে আপু হোক বা যে টিচার হোক যার কাছে পড়ে তোমার মনে হইতো যে আমি অনেক ভালো পারি, অ্যাকচুয়ালি কি ওনার কাছে পড়ে তোমার লাভ হয়েছে কিনা সেটা তুমি একটা বুঝতে পারবে কলেজের এক্সামে বসে। কারণ দেখা যায় যে এইচএসসি লাইফে তোমরা এক্সাম টেক্সাম খুব একটা দাও না, ইভেন আমাদের যে টিচারগুলো আছে, শ্রদ্ধেয় টিচাররা যারা প্রাইভেটে পড়ায় বা হচ্ছে ব্যাচ করে পড়ায় বা অনলাইনে যে ভাইয়া আছে, নর্মালি কেউ তোমার হচ্ছে এক্সাম টেক্সাম নিতে চায় না, যার ফলে তুমি পড়াই দিবে, তুমি বুঝবা আচ্ছা পড়ছি ভাইয়া, দিন চলতেছে চলুক। বাট যখন এক্সামে তুমি বসবা, যেহেতু তুমি এক্সামে দাও না, কলেজের এক্সাম যেহেতু একটা তুমি সুযোগ পাইছো এক্সাম দেওয়ার জন্য, তো তুমি বসবা, বসে তুমি যখন দেখবা যে এক্সামে তুমি পারতেছো, দেন বুঝবা যে ঠিক আছে আমি যে ভাইয়ের কাছে পড়ি বা আমি যে টিচারের কাছে পড়ি উনি হচ্ছে অ্যাকচুয়ালি ভালো পড়ায়, আমি ওনার কাছে পড়ে অনেক ভালো কিছু করতে পারবো, that's very good. বা যদি এমন হয় যে টিচারের কাছে তুমি পড়ছো, যে তোমাকে বলছে যে আমার খাতা পড়লে আর কোনো বই পড়া লাগবে না হ্যান ত্যান, বাট পরীক্ষায় বসে দেখতেছো ভাই তুমি পারতেছো না, মার্ক কম পাচ্ছ, তার মানে কি যে এতদিন তার কথা শুনে তুমি ভুল পথে ছিলা। সো তোমার হচ্ছে একটু ব্রেন দিয়ে চিন্তা করতে হবে, আবেগ দিয়ে না, বিবেক দিয়ে চিন্তা করতে হবে যে অ্যাকচুয়ালি ওনার কাছে পড়া উচিত কিনা। তোমরা একটা ট্র্যাপে পড়ো, আমি একটা ট্র্যাপের কথা বলি। এই ট্র্যাপটা হচ্ছে যে বড় প্ল্যাটফর্ম ট্র্যাপ, বা এটা তোমাকে বলা হয় যে ফেমাস ভাইয়া ট্র্যাপ। তো কি ট্র্যাপ? যে দেখা যায় ফেমাস ভাইয়া ট্র্যাপ আসি। ফেমাস ভাইয়া হচ্ছে যে বাংলাদেশে কিছু ভাইয়া আছে যারা ফিজিক্সের জন্য ফেমাস, কেউ আছে chemistry ফেমাস, কেউ আছে ম্যাথে ফেমাস। সো তোমরা ফেমাস তাদের কত ফেম সেটা দেখে ভর্তি হও। তারপরে দেখো যে ওই ভাইয়া যেমন পড়াচ্ছে সবাই মোটামুটি বুঝতেছে, বাট তুমি হয়তো বুঝতেছো না, এমন হইতেই পারে। তখন তোমরা চিন্তা করো আরে ভাই আমি হচ্ছে দুর্বল স্টুডেন্ট, আমি বুঝি না। বাট ব্যাপারটা এমন না। তুমি যদি ভাই মিনিমাম একটা মনে করো এসএসসিতে কেউ যদি A+ পায় আসে, এইচএসসিতে মনে করো এমন কোনো টপিক নেই সেটা বুঝবে না, তাকে যদি একটু ভালো মতো বুঝায় দেওয়া যায় বুঝবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে এসএসসিতে কি A+ পাইতেই হবে? না পাইলেও সম্ভব, বাট আমি এটা জেনারেলাইজ করলাম ওই জন্য A+ বললাম আর কি। এখন কথা হচ্ছে যে হইতেই পারে যে সেই ফেমাস ভাইয়ের কাছে তুমি বুঝতেছো না, এমন হইতেই পারে, বাট অন্য কোনো ভাইয়া বা অন্য কোনো আপু যে অতটা ফেমাস না, হয়তো তার কাছে তুমি ভালো বুঝতেছো, হইতেই পারে। হয়তো তার প্ল্যাটফর্ম বা হয়তো তার হচ্ছে যেই তোমার বলো শিক্ষাগত যে ইনস্টিটিউট তার, সেটা হয়তো এমন মানে অত ভালো না, যেমন সে বুয়েটে হয়তো পড়ে না, সে পড়ে মনে করো এমন একটা মানে ভুরুঙ্গামারি ইউনিভার্সিটিতে, কিন্তু সে ভালো পড়ায়, হইতেই পারে। সো তুমি যদি তার কাছে ভালো পড়ো, গো ফর that, but পড়লেই হবে না, তার কাছে পড়ে পরীক্ষায় যাতে ভালো করতে পারো এটা তোমাকে এনশোর করতে হবে, ঠিক আছে? সো এই প্রথম ট্র্যাপ ছিল ফেমাস ভাইয়া ট্র্যাপ। তো ফেমাস ভাইয়ার কাছে যদি তুমি পড়তে যাও, তুমি যদি দেখো যে আমার দ্বারা হচ্ছে না, আমি বুঝতেছি না, বা ক্লাসের ডিউরেশন অনেক বেশি, বা হচ্ছে এতগুলো আমার দ্বারা অসম্ভব হবে না, বা এত কিছু বেশি এক্সেস জিনিস পড়াচ্ছে, ভাই সরাই দাও না ভাই। কারণ তুমি যদি ভাই খারাপ রেজাল্ট করো, তোমার ওই ভাই চিনবে না, ঠিক আছে? তোমরা দেখতেছো না যে এই যে বিভিন্ন যে গ্র্যান্ড সেলিব্রেশন হচ্ছে, স্টার সেলিব্রেশন হচ্ছে, এখানে কারা দাওয়াত পাচ্ছে বলো তো? এখানে এক একটা প্ল্যাটফর্মের স্টুডেন্ট সংখ্যা তোমার 10,000 প্লাস, ঠিক আছে? টোটাল যদি চিন্তা করি 30,000 প্লাস, ঠিক আছে, 30,000 প্লাস। কিন্তু চান্স মানে ডাকতেছে কয়জনকে? 5,000, 6,000 ম্যাক্স। এখন আমাকে বলো, যারা চান্স পাইছে আর কি বেশি টাকা দিয়ে ভর্তি হয়েছে? না। যারা চান্স পায় না তারা কি কম টাকা দিয়ে ভর্তি হয়েছিল? না, ইকুয়াল টাকা দিছিল। বাট দিন শেষে কিন্তু যারা চান্স পাইছে, যারা হচ্ছে তোমার ভালো রেজাল্ট করছে, তাদেরকে ডাকে সংবর্ধনা দেওয়া হয়, তাদেরকে ডাকে সেলিব্রেট করা হয়, তাদেরকে একটা পার্টি করা হয়। সো ফেমাস ভাইয়া বলো বা বড় প্ল্যাটফর্ম বলো, তোমাকে নিয়ে কিন্তু গুনে না, তারা গুনে যারা হচ্ছে ভালো রেজাল্ট করছে। সো তুমি তাদের কাছে কিছু না, তাদের কাছে ব্যাটার করে রেজাল্ট। তোমার নামের পাশে যদি একটা ট্যাগ চলে আসে যে বুয়েটে তৃতীয়, বুয়েটে থার্ড, তোমাকে নিয়ে মারামারি শুরু হবে যে এই প্ল্যাটফর্মগুলো আমার স্টুডেন্ট, ওই প্ল্যাটফর্মগুলো আমার স্টুডেন্ট। বাট তোমার নামের পাশে যদি ট্যাগ না থাকে যে কোনো জায়গায় চান্স পাওয়া নেই, এই ট্যাগ যদি চলে আসে, কেউ তোমাকে বলবে না আরে তো আমাদের স্টুডেন্ট না। সো ভাই একটু চোখগুলো খুলো, ঠিক আছে, একটু বিবেক দিয়ে চিন্তা ভাবনা করা শুরু করো, ঠিক আছে? তো আমি দুইটা ট্র্যাপের কথা বলতেছিলাম, একটা হচ্ছে ফেমাস ভাইয়া ট্র্যাপ, আরেকটা হচ্ছে বড় প্ল্যাটফর্ম ট্র্যাপ। বড় প্ল্যাটফর্মরা কি করে যে তোমাকে মানে সুন্দর সুন্দর কিছু ডেমো ক্লাস দেখায়, মানে একদম ফ্যান বানায় দিবে, দেন তোমাকে বলবে যে আমাদের কোর্সে ভর্তি হও। কোর্সের প্রাইস বেশ মানে বেশ বেশি রাখে, অনেক বেশি রাখে। মনে করো কোনো প্ল্যাটফর্মে কোর্সের প্রাইস 6,000 টাকা, ঠিক আছে? এখন তুমি যখন ধরো শুধুমাত্র ধরো ফিজিক্স পড়ার জন্য তুমি যদি 6,000 টাকা কাউকে দিয়ে দাও, হ্যাঁ, তোমার বাপের কাছ থেকে নিয়েছো, দিছো তুমি 6,000 টাকা জাস্ট ফিজিক্স পড়ার জন্য, দেন তুমি দেখলা যে হচ্ছে মানে এই ক্লাসগুলোর ডিউরেশন অনেক বেশি, বা ক্লাসে হচ্ছে তোমার ডেমো ক্লাসে যে ভাইয়া ছিল মানে ওই ভাইয়া জাস্ট কয়েকটা চ্যাপ্টার নিয়েছে, বাকিগুলো উনি নেয় নাই, বাকিগুলো অন্য ভাইয়া নিয়েছে, ওই ভাইয়ার ক্লাস তুমি বুঝতেছো না। তোমরা যেটা করো যে ভাই 6,000 টাকা দিয়ে ফেলাইছি, এখন আমার কিছু করার নাই, এখন আমি উনার কাছেই পড়তে হবে, আমি বুঝি আর না বুঝি, এই ট্র্যাপে পড়া যাবে না ভাই, এটা একটা ট্র্যাপ। সো তুমি ভাই যদি না বুঝো, তুমি যদি ওই ভাইয়ের ক্লাস দেখে তোমার উপকার না হয়, ভাই চেঞ্জ ইট, ভাই চেঞ্জ ইট। কারণ এইচএসসি লাইফটা অনেক ছোট, মানে এখানে তুমি যদি একবার ভাই বিপদগামী হয়ে যাও, কামব্যাক করাটা এত ইজি না। আমি ভাই বিপদগামী হয়ে কামব্যাক করছি, সো আমি জানি পেইনটা কেমন, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমি হচ্ছে আমাদের যারা এরকম পোলাপান যারা পিছায় গেছে, যারা অ্যাকচুয়ালি ভালো করতে চায় পিছায় গেছে, তাদেরকে নিয়ে আমি কামব্যাক প্রোগ্রাম লঞ্চ করছি। তাদেরকে নিয়ে আমি হচ্ছে এখানে আমি একদম ধরে ধরে তাদেরকে দেখাই কেমন কামব্যাক করতে হয়, স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? তো যাই হোক, ওটা আজকে আলোচ্য বিষয় না, আলোচ্য বিষয় আমি এটা বলছিলাম ট্র্যাপের বিষয়টা। সো তোমরা এইরকম ট্র্যাপে পড়া যাবে না, ঠিক আছে? একটা বিবেক আছে, একটা ব্রেন আছে, এটা দিয়ে চিন্তা করবা যে অ্যাকচুয়ালি এটা কাজে দিচ্ছে কিনা।
ফোকাস অন এক্সামে পারি কি না, ঠিক আছে? তো এই জিনিসটাই তোমাকে reality check দিবে তোমার কলেজের এক্সাম। এই জন্য কলেজ এক্সামটা অ্যাটলিস্ট অ্যাটেন্ড করা উচিত, যে যেই চ্যাপ্টারগুলো আমি পড়ছি ভাইয়া, এই চ্যাপ্টারগুলো আমি পারতেছি কিনা। যদি পারো তার মানে you are in good track, যদি না পারো বা এক্সাম খুবই খারাপ হচ্ছে দেখো, তার মানে ভাই কোথাও একটা ঝামেলা আছে। তখন কোনো সিনিয়রের সাথে কথা বলো, বা হচ্ছে আমার ভিডিওস আছে অনেক, বা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমার পেজ আছে ওইখানে কন্ট্যাক্ট করতে পারো। সো ডিটেলস আলোচনার মাধ্যমে দেন বুঝতে পারবা যে কীভাবে তোমার কামব্যাক করা উচিত বা কী কী সমস্যা হয় সেটা তোমার সলভ করা কীভাবে, এইসব আলোচনা করতে পারবা, ঠিক আছে? তো প্রথম কথা ছিল college এক্সাম ইম্পর্টেন্ট কেন ভাইয়া, reality check এর জন্য। সেকেন্ড যদি একটা কথা বলি সেটা হচ্ছে ভাই একটা জিনিস মাথায় রাখবা, college এক্সাম যতই খারাপ দাও তুমি মানে মানে কোনো গুনতেছো না, college এক্সাম সিরিয়াসলি দিচ্ছ না, যেটাই হোক না কেন একটা জিনিস এনশোর করবা, সেটা হচ্ছে ফেল করা যাবে না। তুমি যখনই ফেল করে ফেলবা তোমার লাইফের কন্ট্রোল তোমার college নিয়ে নেবে। কেমনে? যেমন তুমি এখন আমি যদি নর্মালি বাংলাদেশে যে কলেজগুলো আছে এগুলো যদি বলি, সো যেমন সরকারি কলেজগুলো পোলাপান যায় না, বা হচ্ছে অন্যান্য যে কলেজগুলো আছে এগুলোতে পোলাপান দেখা যাচ্ছে যে ফাইন দিলে অনেকে যাইতে চায় না। কারণ ভাই তুমি কলেজের টিচারের কাছে যদি না বুঝো, বাইরে কোথাও যদি বেটার পড়াশোনা করতে পারো, তুমি college কেন যাবা হুদাই। তো এখন কথা হচ্ছে যে তুমি যখনই কলেজে না যাওয়ার ফলে বা যেই কারণে হোক তুমি যদি বাই চান্স ফেল করে ফেলো, তোমারে তো গালি দিবে, তোমারে বলবে যে Year Final exam এ যদি ফেল করো তোমাকে বলবে পরবর্তী ইয়ারে উঠতে দিব না, মডেল টেস্টে ফেল করলে বা pre test এ ফেল করলে তোমাকে বলবে এইচএসসি দিতে দিব না, অনেক কাহিনী করবে। তোমার প্যারেন্টসের ডাকে আনবে, তোমার বাপ মারে ডাকে আনে, তোমার সামনে তোমার বাপ মারে লিটারালি অপমান করবে ভাই, লিটারালি অপমান করবে যে আপনি আপনার ছেলেকে কোথায় পড়াচ্ছেন, কলেজে পাঠান না, আপনি কি হ্যান ত্যান এই সে, college গেলেও তোমাকে গাইল দিবে, college না গেলেও গাইল দিবে, লিটারালি তোমার বাপ মারে অপমান করবে। তো চিন্তা করো যে তোমার বাবা মাকে অপমান করা হচ্ছে এন্ড সেই অপমানের রিজনটা তুমি, এটা কি ভাই তুমি মেনে নিতে পারবা? সুস্থ মানুষ কখনো এটা মেনে নিতে পারবে না, ঠিক আছে? সো এই জন্য ভাই ফেল করা যাবে না। তুমি যদি ভাই 50% মার্ক পায় পাস করো, that's good, সমস্যা নেই, বাট ফেল করা যাবে না, এইটুকু। তো college এক্সাম ইম্পর্টেন্ট কিনা? ইয়াস ইম্পর্টেন্ট। কি জন্য? একটা reality check পাবা, বাস্তবতা চেক পাবা যে পড়াশোনা কি ঠিক মতো হচ্ছে কিনা। অ্যান্ড সেকেন্ডলি একটা জিনিস মাথায় রাখবা যে ভাই ফেল করা যাবে না, ফেল যদি করো তার মানে বুঝতেছো যে তোমার ভাই পড়াশোনার অবস্থা খুবই বাজে। তো ইন that case ভাই একটা বড় একটা মানে চেঞ্জ দরকার, ঠিক আছে? সো এই দুটো হচ্ছে মেইন জিনিস। আর এই দুটোর বাদ দিয়ে college এক্সাম খুব একটা ইম্পর্টেন্ট না, অ্যান্ড তোমার আলটিমেটলি লাইফেও কোনো কাজে দিবে না, বাট hsc admission বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড এগুলার জন্য ইনডাইরেক্টলি একটা ইনফ্লুয়েন্স হিসেবে কাজ করে college এক্সাম। সো ওই জন্য ফোকাস অন এক্সামে পারি, ঠিক আছে? আমি নিজের লাইফ থেকেই বলতে পারি, ফার্স্ট ইয়ার আমি বললাম না পিছিয়ে পড়ছিলাম, সো ওইখানে আমি এইটাতে বেশি ফোকাস করছিলাম যে আমি অনেক বেশি জানবো, ঠিক আছে, অনেক বেশি যা আছে সব কিছু ডেপথে জানবো, এইটাতে আমি ফোকাস করতাম বেশি, ঠিক আছে? এইটাতে বেশি ফোকাস করতে যা হয়েছে কি যে এক্সামে পারা এই জিনিসটাতে আমি ফোকাস করা ছেড়ে দিয়েছিলাম। সো এইটা একটা বাজে জিনিস। তো তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে বেস্ট হচ্ছে যে তুমি একটা ব্যালেন্স করবা, আমি জানবো ঠিক আছে, কিন্তু আমি এক্সামে কেমনে ভালো করতে হয় এটাকে বেশি ফোকাস দিব। সো আমি যেটা পরবর্তীতে করতাম যে এক্সামে পারার উপরে আমি আমার পুরো 70% ইফোর্ট দিতাম যে এক্সামে যাতে ভালো করতে পারি, আর 30% ইফোর্ট দিতাম আমি জানার জন্য, ঠিক আছে? তো এক্সামে পারার জন্য তুমি যখন এই 70% ইফোর্ট দিবা, তুমি তো না বুঝে তো তুমি এক্সামে ভালো করতে পারবে না, অলরেডি তোমার কিছু বোঝা থাকবে। সো বেসিকটা আমার এখানে কিন্তু 70% হয়ে যেত, আর বাকি 30% হচ্ছে এখানে অ্যাডভান্স আমি যাইতাম, ঠিক আছে? তো আমি যে একটু আগে বললাম না বিদেশি রাইটার বই পড়া হেন তেন, আমি কিন্তু নিজেও বিদেশি রাইটার বই পড়ছি, ঠিক আছে? আমি নিজেও তোমার ফিজিক্সে যদি বলি, ফিজিক্সে আমি অনেকগুলো রাইটার বই পড়ছি, কোনো কয়টা আমি বললাম না, অনেক ভয় পাওয়া যাবে শুনে, বাট এতগুলো করার পর আমি আলটিমেটলি বুঝছি যে এগুলো লাগে না। আমি বলে দিই, ফিজিক্স আমি ফার্স্ট পেপারে 6টা রাইটার, সেকেন্ড পেপারে 5টা writer, just text book, nothing else, just text book. এর বাইরে তোমার গাণিতিক আছে, এর বাইরে তোমার model test আছে, এর বাইরে তোমার অ্যাডমিশন কোশ্চেন ব্যাংক আছে, বোর্ড কোশ্চেন ব্যাংক আছে, তোমার সাপ্লিমেন্টারি আছে, আরও অনেক কিছু আছে। জাস্ট টেক্সট বুক জাস্ট পড়ছি আমি 11টা, জাস্ট ফিজিক্স, জাস্ট ফিজিক্স, ঠিক আছে? বিদেশি রাইটার বই পড়ছি, বাট আলটিমেটলি I realise যে এত কিছু লাগে না। সো কী কী লাগে না লাগে এইসব নিয়ে তোমরা যদি জানতে চাও যে এক্স্যাক্টলি কী কী জানে, ইন that case comment করে জানিও, আমি শুধুমাত্র তার উপরে ভিডিও দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? আর অনেকেই হচ্ছে তোমার reality check পায় বুঝতে পারবা যে পড়াশোনার অবস্থা খারাপ। সো তোমাদের এখন করা উচিত কি, কাম ব্যাক, ঠিক আছে? পরীক্ষার মাঝেও কাম ব্যাক করতে পারো, পরীক্ষার পরেও কাম ব্যাক করতে পারো, চয়েস is yours. But কেমনে কাম ব্যাক করবা এটা হচ্ছে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, তুমি জাস্ট আমার চ্যানেলে আসে সার্চ দিবা বা লেখবা ইউটিউবে যায় যে কাম ব্যাক লেখে tushar bro লিখবা এইটুকু, ঠিক আছে? তোমার ভিডিও চলে আসবে। এছাড়াও আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অ্যান্ড লাস্টে অ্যাড করে দিব, তুমি হচ্ছে দেখতে পারবা যে কীভাবে কাম ব্যাক করতে হয়। তো এই হচ্ছে মোটামুটি আমাদের কথাবার্তা। তো আশা করি আইডিয়া পাইছো college exam actually important কিনা। সো মোদ্দা কথা হচ্ছে ডাইরেক্টলি ইম্পর্টেন্ট না হলেও ইনডাইরেক্টলি ইম্পর্টেন্ট, that's why আমরা এটা একটু কেয়ার দিব, ঠিক আছে? সো that's it. তো আমি tushar বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।